আগামী সতেরোই ফেব্রুয়ারি আগরতলায় কংগ্রেস দলের রাজভবন অভিযান। রাজভবন অভিযানকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে সারা রাজ্যে ময়দানে কোমর বেঁধে নেমেছে কংগ্রেস। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র ঘুরে বেড়াচ্ছে রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। অম্পি বিধানসভা কেন্দ্রের তৈরি জনজাতি কংগ্রেস নেতৃত্বের সাথে আগামী সতেরোই ফেব্রুয়ারির কর্মসূচি নিয়ে আলোচনা। শুক্রবার সকালে দলের পক্ষ থেকে মনোরেখা বাঁচাও কর্মসূচিকে সফল করার জন্য খোয়াই কংগ্রেস ভবনে আসে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। এই দিন এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক কার্তিক দেবনাথ, ত্রিপুরা আদিবাসী কংগ্রেসের রাজ্য কমিটির চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া রিপিট শব্দকুমার জমাতিয়া, তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, কংগ্রেস নেতৃত্ব ক্ষিতীশ ভৌমিক থেকে শুরু করে অন্যান্যরা। এদিন সাংবাদিকদের প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, নতুন আইনের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে চুরমার করার প্রয়াস করেছে সরকার। এর ফলে গ্রামীণ সাধারণ মানুষকে ভুগতে হবে। আবার নতুন করে একশো পঁচিশ দিনের কাজের প্রতিশ্রুতি দিয়ে এক ধরনের জুমলাই দিচ্ছে বিজেপি সরকার। এর বিরুদ্ধে একেবারে ব্লক স্তর থেকে জাতীয় স্তর পর্যন্ত প্রতিবাদে নেমেছে কংগ্রেস দল। আগামীতে আরো বড় ধরনের আন্দোলন গড়ে তোলারও কথা বললেন তিনি।
এই যে নেশামুক্ত তাদের যে স্লোগান, কার্যত এই রাজ্যে দু হাজার আঠারো সালের পরে যখন একটা নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অভিভাবকরা, রাজ্যের জনগণ, তাদের আশা প্রত্যাশা ছিল যে অন্যান্য প্রতিশ্রুতির সঙ্গে এই যে নেশামুক্ত যে প্রতিশ্রুতি, এটাও সঠিকভাবে বাস্তবায়িত হবে। এবং দেখা গেছে যে মানুষ এই আশা করলেও এই আশা আজকে আর এই সরকারের কাছ থেকে মানুষ করে না, কারণ শাসক দলের নেতা কর্মীরাই আজকে এই রাজ্যটাকে নেশায় ডুবিয়ে দেওয়ার জন্য তারাই সমস্ত ব্যবস্থাপনা চালিয়ে যাচ্ছে। রেলে করে এখানে নেশা জাতীয় দ্রব্য ঢুকছে, দিল্লি থেকে এই সরঞ্জাম বুকিং হচ্ছে। রেল দপ্তর, রেল মন্ত্রকের যারা দায়িত্বে আছেন তারা কোথায়? স্থানীয়ভাবে এখানে এই যে রেল স্টেশনগুলিতে, এটা তো শুধু নতুন ঘটনা নয়, এর আগেও জিরানিয়াতে ঘটেছে, তারপরেও পড়ছে। তার মানে উপর্যুপরি এই রেল বা অন্যান্য পরিবহন পরিষেবাকে কাজে লাগিয়ে রাজ্যের নেশা ঢুকছে, রাজ্যকে করিডোর বানিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে যাচ্ছে, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকেও এই নিয়ে বিভিন্ন সময়ে এটা আন্তর্জাতিক পর্যায়েও তারা অভিযোগ করেছে, কিন্তু এই রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। মুখের যে স্লোগানগুলি, এই স্লোগানগুলি কার্যত বাস্তবে একদমই ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি দিয়ে এই রাজ্যটাকে নেশাসক্ত করে তুলেছে। যুবকদের চাকরি নেই, চাকরি হারিয়ে হতাশায় যুবকরা নেশাগ্রস্ত হচ্ছে।
সরকার নীরব দর্শক। আমাদের কংগ্রেস দল, আমাদের যুব কংগ্রেস নেশা মুক্তির জন্য তারা আন্দোলন সংগঠিত করে চলেছে, এটা লাগাতার চলবে। এবং আগামী দিন যারা নেশার সঙ্গে যুক্ত, রাজ্যের মুখ্যমন্ত্রী একসময় আমি বলতে শুনেছি যে উনি উনার কাছে নাকি সমস্ত খবর আছে কারা এই নেশার কাজের সঙ্গে যুক্ত, এবং উনি বলেছিলেন যে এটা যদি উনার স্বদলীয় হন উনি ছেড়ে কথা বলবেন না। কিন্তু আসলে আমি যেটা লক্ষ্য করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই কথাগুলি ওনার দলে হয় গুরুত্ব পাচ্ছে না, আর নয়তো ওনার যে সদিচ্ছা, এই সদিচ্ছার অভাব আছে। আমরা রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন জানাবো, নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। নেশার বিরুদ্ধে সর্বাগ্রে এগিয়ে এসে ভয় ভীতি দূর করে শাসক দলীয় যে সমস্ত পেডলাররা, যে সমস্ত নেশা কারবারিরা বা নেশা দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে যাদের সক্রিয় মানে মদত রয়েছে এই রাজ্যে, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, প্রতিবাদী হওয়ার জন্য।
Thank you.